আসসালামু আলাইকুম। জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বেলটিয়া, জামালপুর। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 1 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে, তো এটার পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির সন্তোষজনক ও ধারাবাহিকভাবে কর্ম সম্পাদনকারী প্রাক্তন meter reader messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক গণের নিকট হতে নিম্নোক্ত বর্ণনা মোতাবেক আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এখানে শুধুমাত্র একটি পদই। তো এখানে অন্যান্য ভাতা, সর্বশেষ যে প্রবিশের চাকুরি হতে অব্যাহতি গ্রহণ করেছেন সেই প্রবিশ হতে প্রদত্ত এলপিসি লাস্ট পে সার্টিফিকেট অনুযায়ী নির্ধারিত মূল বেতন অথবা প্রবিশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন গ্রেড এর প্রারম্ভিক ধাপে বেতন যা বেশি নির্ধারণ করা হবে, নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এক্ষেত্রে বাপ বিবো কর্তৃক জারিকৃত হালনাগাদ সার্কুলার অনুসরণ করা হবে। তো এখানে প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতা, তো এখানে বয়সসীমা হিসেবে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা 52 বছর 22/9/2024 তারিখের মধ্যে, তবে সর্বোচ্চ 9 বছর বা 55 বছর বয়স পর্যন্ত যেটি আগে আছে চাকরি করতে পারবেন। তো এখানে অভিজ্ঞতা, তো এখানে ইতিপূর্বে পল্লী বিদ্যুৎ সমিতিতে সন্তোষজনকভাবে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে ধারাবাহিক ও সন্তোষজনকভাবে 3 বছর অথবা 6 বছর অথবা 9 বছর কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা সহ সুন্দর হাতের লেখার অধিকারী হতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকা ও চালনা পারদর্শী হতে হবে। যে সকল প্রার্থী ইতিপূর্বে অত্র প্রবেশে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক হিসাবে কর্মরত ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি বা রিপোর্টে সর্বশেষ সার্কুলার অনুযায়ী জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে প্যানেল প্রস্তুত করা হবে। শূন্য পদের বিপরীতে তৈরিকৃত প্যানেলের ক্রম অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। তো এই সার্কুলারটি সহ আবেদন ফর্মটি আপনারা পিবিএস জামালপুর গভ বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। আবেদন তো পিবিএস জামালপুর গভ বিডি ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো আবেদন ফর্মটা ডাউনলোড করে A4 সাইজের কাগজে ডাউনলোড প্রার্থী নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 22/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বেলটিয়া, জামালপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদন পত্রটা প্রেরণ করতে হবে। অসম্পূর্ণ সাদা কাগজে উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজটি সংযুক্ত করতে হবে। তো আবেদনপত্রের সাথে কিন্তু এই কাজ উল্লেখিত যে কাগজগুলো, ছবি, এগুলো কিন্তু সংযুক্ত করতে হবে। তো আবেদন সহ আপনার সার্কুলারটা পিবিএস জামালপুর গভ বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন।
তো এটাই হলো আবেদন ফর্ম, এটা আপনাদের নিজ হাতে পূরণ করতে হবে এবং অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে।